আসসালামু আলাইকুম। অচিনপুরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম আজকে আলিপুর ব্রিজের কাছাকাছি এবং আলিপুর ব্রিজের আমরা এই পাশটাতে রয়েছি। আমরা যেই পারে দাঁড়িয়ে আছি এই পারটি হচ্ছে hazratpur এবং আলিপুর ব্রিজের ওপারটি হচ্ছে হেমায়েতপুর। এবং এই যেই নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে কালীগঙ্গার একটি শাখা এবং এই শাখাটি এদিক দিয়ে বয়ে চলেছে। আমরা এই অচিনপুর আমরা কিন্তু সবসময় এই যে প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করি। প্রকৃতির সান্নিধ্যে আমরা কিন্তু আমাদের যে আনন্দ বা আমাদের যে উপভোগ সেটি কিন্তু প্রকৃতির কাছাকাছি। তো এই প্রকৃতি নিয়ে আমার বন্ধু পল্টুর কাছ থেকে একটু জানতে চাইব, পল্টুর কাছে কেমন লাগছে এই আজকের এই অনুভূতি?
ধন্যবাদ। প্রকৃতি বরাবরের মতো মানে আমার কাছে সবসময় ভালো লাগে। আর আজকের যেই আবহাওয়া, প্রকৃতির যে রূপ আপনারা দেখতে পাচ্ছেন, মেঘ বৃষ্টির একটা লুকোচুরি এখানে নদীর উপরে দেখা যাচ্ছে। চমৎকার লাগতেছে সেই বিষয়গুলো। আসলে মানে কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলছি আসলে।
মানে আমার তো মনে হচ্ছে যে আমি মেঘের ভেলায় ভাসছি, আকাশে যে সাদা মেঘ সেই ভেলায় আমি ভাসছি। আমার কাছে আমার অনুভূতিটা সেরকম।
সেটাই।
তো খোকন ভাইয়ের অনুভূতি কিরকম বলেন?
আমার উপরে মেঘের ভেলা, নিচে সবুজ অভয়ারণ্য, দেখেন
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই যে সবুজ, এই সবুজ ধরে যদি হাঁটা যেত, যদি হাঁটতে পারতাম এখান থেকে যদি, কিন্তু আমাদের দেশে নদীর পাড়গুলো আসলে সেভাবে হাঁটার জন্য উপযুক্ত না।
দিগন্ত জুড়ে।
আমরা যতটুকু পেরেছি জায়গাটায় দাঁড়িয়েছি, কিন্তু এই পাড় ধরে হাঁটা যায় না। হাঁটার মানে এক এক কোনো জায়গায় ইয়ে আছে, কিন্তু ওই হাঁটতে পারলে কিন্তু ভালো লাগলো। এক সময় কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যখন জয়নুলের ছবিতে আমরা দেখেছি বা আমার জীবনে আমি যখন সদরঘাট থেকে লঞ্চ করে লঞ্চ যোগে যখন আমার দেশের বাড়ি শরীয়তপুর, তখন শরীয়তপুর যেতাম, তখন মাঝে মাঝে আমাদের চোখে পড়তো দাঁড় টানা নৌকা।
হ্যাঁ, শরীয়তপুর যেতাম,
আপনার চোখে পড়েছে এরকম?
আমিও শরীয়তপুরের লোক।
আপনার চোখে পড়েছে এরকম দাঁড় টানা নৌকা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, দাঁড় টানা নৌকা ছোটবেলায় অনেক দেখতাম।
দুইজন যে নদীর পাড় ধরে যে দাঁড় টানা, যারা দাঁড় টানা তাদেরকে কি বলা হয়? যে ইয়ে,
এইটা আমার সঠিক জানা নাই।
এটা কি বলে এটাকে তাদেরকে? তারা কিন্তু এই যে নদীর কাদা মাটি নদীর পাড় ধরে কিন্তু দাঁড় টেনে চলে যায়। এই
তখনকার নদীর পাড়গুলো কিন্তু এতটা ইয়ে ছিল না, এত জঙ্গলময় ছিল না,
জঙ্গলে ভরা ছিল না, পরিষ্কার ছিল।
জঙ্গল,
কারণ ওই যে
অনেক পরিষ্কার ছিল একটা
হ্যাঁ
দাঁড় টানার জন্য পথ একটা থাকার,
হ্যাঁ, একটা পথ থাকতোই,
থাক, হ্যাঁ মেঠো পথের মতো।
জি জি, মেঠো পথের মতো।
মেঠো পথের মতো থাকতো। এবং
আচ্ছা হাসান, আমি আরেকটা বিষয় বলি যে এই যে আমরা আলিপুর ব্রিজের সংলগ্ন যেই জায়গাটায় আছি, মেনলি এই আলিপুর ব্রিজকে কেন্দ্র করে কিন্তু প্রতিদিন একটা বাজার বসে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
এটা খোকন ভাই তো জানেন মনে হয়। এই বাজারটা একেবারে লোকাল বা স্থানীয় নিজেদের গৃহস্থদের খেতে বা বাড়ির উঠোনে যে সমস্ত
গাছ থেকে পেড়ে আনা সবজি,
এই যে দেখেন যে আমি একটু
সবজি অথবা ফলমূল
ফল,
দেখাই, খোকন ভাই একটু এদিকে, এই যে মানে কাকে বলে যে প্রকৃতির মায়া, যে আমরা কথা বলছি, ব্লগ করছি, এখানে সে চলে এসেছে আমাদের সামনে, যে চমৎকার লাগছে না?
সেগুলো নিয়েই আসলে বাজারটা বসে।
দেখেন যে ও তাকিয়ে আছে মুখের দিকে, অসাধারণ লাগছে না? এই প্রকৃতি আপনি কোথায় পাবেন? কোথায় পাবেন এই প্রকৃতি? অসাধারণ একটি অনুভূতি এই জায়গায় এসে আসলে হয়।
সবুজ,
তো আমরা একটু আলিপুর ব্রিজটা আবার একটু দর্শকদের দেখাই, যে আমরা যেদিকে এই উল্টো দিকে আলিপুর ব্রিজটা, যে এখানটায় বসে আমরা একটুখানি বসে আলিপুর ব্রিজটা আমরা দেখাই। এই হচ্ছে আলিপুর ব্রিজ। সূর্য
চমৎকার সূর্য অস্ত যাচ্ছে।
অস্ত যাচ্ছে, মানে সেই লগ্ন যে মানে গ্রিন সবুজ, এই যে গবাদি পশু ছাগল এরা, হ্যাঁ
আজকের পরিবেশটা কিন্তু একটা চমৎকার পরিবেশ, ঠান্ডা, সূর্যটা ডুবছে, সূর্যের প্রখর যে তাপ নেই এই মুহূর্তে, বাতাস আছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম সেটাও নাই, হ্যাঁ মৃদু একটা বাতাস আছে এবং অসাধারণ একটা পরিবেশ, নদীর পাড়ে বসে আছি।
নদীর পাড়ে বসে আছি।
তো সুপ্রিয় ভিউয়ার, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, যারা পছন্দ করেন, মানে তারাও কিন্তু আমরা যে চোখ দিয়ে দেখছি, আমরা সেটি কিন্তু আমাদের ক্যামেরায় ধারণ করে রাখছি, ধারণ করে আপনাদেরকেও এই জিনিসটা বোঝানোর জন্য, এই যে প্রকৃতির যে এই যে পরন্ত বিকেলের যে পরিবেশ এই হযরতপুর আলিপুর ব্রিজের কাছে, সেটি কেমন লাগে, সেটি কতটা মনোরম, মানে স্নিগ্ধ একটি আবহাওয়া, সেটি কিন্তু আপনারা বুঝতে।
কিন্তু হাসান ভাই,
হ্যাঁ
এই পরিবেশটা চোখে যতটা দেখছি বা যতটা অনুভব করছি, এটা কিন্তু ক্যামেরায় ধরে রাখা যায় না,
না সেটা ঠিক, হ্যাঁ কোনোদিনও সম্ভব,
না না, এটা কখনোই না।
কোনো দিনই সম্ভব না।
যে কোনো সৌন্দর্যই মন দিয়ে উপলব্ধির ইয়াটা বেশি থাকে।
দর্শক, আমরা আপনাদেরকে যা দেখাচ্ছি, যা বলছি, আপনারা যা দেখছেন, আসলে এই মুহূর্তে এই জায়গাটা তার চেয়ে অনেক বেশি সুন্দর।
অনেক
অনেক সুন্দর। মানে আমরা বলবো যে এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে এই সমস্ত জায়গায় চলে আসতে হবে সরাসরি।
হ্যাঁ, সরাসরি আসতে হবে
সরাসরি আসতে।
একটু সময় করেন, একটু পরিবার পরিজন নিয়ে একটু চলে আসেন, অনেক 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 ভালো লাগবে।
প্রকৃতির কাছে।
তো খোকন ভাই, একটু যে কিভাবে আসতে পারবে তাদেরকে একটু যদি মানে রাস্তার গাইডলাইনটা যদি আপনি একটু বলে দিতেন ভালো।
এটা দুইটা ওয়ে আছে।
হ্যাঁ বলেন।
একটা হচ্ছে আপনার আরিচা রোড ধরে যদি আসেন, হেমায়েতপুর থেকে আলিপুরে একটা রাস্তা ঢুকেছে, একদম সরাসরি আলিপুর ব্রিজে আসে হেমায়েতপুর থেকে আসলে।
হ্যাঁ, হুম, মানে হেমায়েতপুর থেকে আসবে, হেমায়েতপুর থেকে
আর এই দিক থেকে যদি মোহাম্মদপুর ওই অঞ্চল দিয়ে আছেন, আমার লোকজন আসে বসিলা, হ্যাঁ, তো ওইখান থেকে আপনার কলাতিয়া, কলাতিয়া হয়ে হযরতপুর, হযরতপুর থেকে আলিপুর ব্রিজে সবাই চিনে, সবাই চিনে।
মানে বসিলা অঞ্চল দিয়ে, হ্যাঁ, ঘাটারচর, হ্যাঁ হ্যাঁ, আলিপুরের দিকে একটি রাস্তা সবাই চিনে। অসাধারণ লোক, এই যে
<laughs> আমাদের সাথে ও ও
মাই গড, চমৎকার একটা মানে পরিবেশ দেখেন, অসাধারণ। আমরা একটু তোমাদের সাথে কথা বলতে চাই, তোমরা এদিকে আসবে একটুখানি? আসো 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 আসো, কথা বলি।
আমি একটু খালি পায়ে হাঁটতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমাদের পিছনেও কিন্তু সবুজ, সবুজের একটা জায়গা।
আমরা তো শহরে সবুজ পাই না, এরকম জায়গায় সবুজ দেখলে আমার খালি পায়ে হাঁটতে খুব ইচ্ছা করে।
হ্যাঁ অবশ্যই, এই জায়গায়, এই সমস্ত জায়গায়, এই যেমন যে নদীতে এই যে ওইটা কি, এটা কি মাছরাঙা নাকি? এটা ওইটা মাছরাঙা একটা, হ্যাঁ
মাছরাঙা, হ্যাঁ মাছরাঙা, এটা যদি দেখাতে পারতাম।
হয়তো মোবাইলে ক্যামেরাতে দেখা যাবে না, ওই যে খুঁটির উপরে বসে আছে,
হ্যাঁ, খুঁটির উপরে বসে আছে একটি মাছরাঙা
আর পাশে দুটা ডিঙি নৌকা দেখা যাচ্ছে,
ডিঙি নৌকা। এবং এই জায়গাটায় এই যে হেমায়েতপুরের নর্মালি আমাদের হুম হুম হ্যাঁ, একটা পরিবার বেড়াচ্ছে, পরিবার বেড়াচ্ছে।
ওই দেখেন ওই পারে একটা পরিবার, দেখছেন? যা বলছিলাম, ওই পারে একটা পরিবার
ঘুরতে এসছে অলরেডি।
হুম।
বেড়াচ্ছে, ওই যে দেখেন।
এবং এই জায়গাটায় নর্মালি আমরা যখন আমাদের যে বুড়িগঙ্গার যে পাশে যে নদীগুলো, সেই নদীতে যেই পরিমাণ ট্রলার চলাচল করে, এই জায়গাটায় কিন্তু সেরকম কিন্তু মানে ট্রলারের মানে
আসলে কালীগঙ্গা নদীতে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো দর্শক।
হ্যাঁ,
কালীগঙ্গা নদীতে একসময় কি গত 2-3 বছর আগেও আপনার সারা রাত মানুষ মাছ ধরতো।
হুম
এবং ঢালিকান্দি নামে একটা জায়গা আছে, সেখানে একটা মাছের আড়ত আছে, সেটা ভোরবেলা বসে, একদম ঠিক অন্ধকার হয় থেকে ওইখানে ওই কি বলে ডাক দিয়ে মাছ কিনে, মানে সারা রাত যারা মাছ ধরতো নৌকা দিয়ে তারা এসে ওখানে মাছ বিক্রি করে।
হুম হুম হুম
এবং ওই মাছগুলো সবাই বা কিনে, যারা বাজারিরা কিনে বাজারে, বিভিন্ন বাজারে নিয়ে যায়।
হুম
তো এই নদীগুলো হচ্ছে সেরকম নদী, এখানে কিন্তু মাছ ধরা যায়, এখানে কিন্তু আপনার ওই ধরনের ট্রলার এগুলো খুব কম চলে, চলে আপনার মালবাহী ইয়ে চলে, জাহাজ।
হুম হুম কিছু জাহাজ অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু চলে।
কিছুক্ষণ আগে একটা জাহাজ, অল্প, খুবই সামান্য।
মানে এটা খুব, নদীটা কিন্তু খুবই নিরিবিলি একটি নদী, অন্য যে বুড়িগঙ্গার মতো অত বেশি হ্রাস না, অত বেশি, এটা খুব নিরিবিলি।
হ্যাঁ, না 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 না,
এবং যে একদম টোটালি একটা যে গ্রামীণ পরিবেশ, যে গ্রামীণের যে আনন্দ, সেটি কিন্তু এই জায়গাটায় আসে। মানে ঢাকার খুব একটা দূরে না, একদম হেমায়েতপুর থেকে আপনি যে আলিপুর ব্রিজের দিকে রাস্তা, এদিকে অনায়াসে চলে আসতে পারেন। এদিক দিয়ে মোহাম্মদপুর থেকে কলাতিয়া হয়ে এই জায়গাটায় চলে আসা যায়। হুম
হাসান, আমি নদী মানে bangladesh এর এবং আমাদের ঢাকার আশেপাশে যে নদীগুলো দেখলে একটা কথাই আমার মনে হয় যে নদীগুলি অনেক কষ্টে যুদ্ধ করে মানে
হুম
বেঁচে আছে।
বেঁচে থাকার চেষ্টা করছে নিজেরা।
এই কালীগঙ্গা নিয়ে আমি
হ্যাঁ
এটা কিন্তু আমরা মানুষরা হয়তো বুঝতে পারতেছি না যে নদীগুলো কি ধরনের,
আর বুঝতে পারছি না, এই কালীগঙ্গাটা মরে যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, কি ধরনের যুদ্ধ করে এই নদীগুলি টিকে থাকার চেষ্টা করতেছে।
শেষ হয়ে যাচ্ছে। ও, আরেকটা কথা বলি,
কিন্তু
হুম
এই আলিপুর ব্রিজ পার হয়ে কিছু দূর সামনে গেলেই আপনার সেই ট্যানারি।
হুম ওকে, আমরা একটু ঘুরে দেখাই যে কোন জায়গাটায়।
হ্যাঁ,
এই পাশে চলে আসি। এই আমরা যে জায়গাটায় আছি, যে ব্রিজটা যেদিকে গিয়ে শেষ হয়েছে, ওই জায়গাটায়, ওই কোনাটায়, ওইখান থেকেই হচ্ছে যে
ওই পারে 2 কিলোমিটার পরেই হচ্ছে ট্যানারি, 2 কিলোমিটার মতো হবে।
মানে দুই কিলোমিটার যে নতুন যে হাজারিবাগ থেকে যে ট্যানারি শিল্প স্থানান্তর করা হয়েছে, এই জায়গায় নিয়ে আসা হয়েছে। এবং যার কারণে এই কালীগঙ্গা নদীর যে বৈশিষ্ট্য ছিল সেটিও কিন্তু সেটা নেই, এইটাও পানি কিন্তু মানে দূষিত হচ্ছে, মানে এই কালীগঙ্গার পানি।
টলমলে পানি সেটা এখন নেই,
এবং আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকার সবাইকে এই জিনিসটা আমরা জানাতে চাই যে আমাদের এই অচিনপুরের তরফ থেকে যে যেভাবে বুড়িগঙ্গা যে নদী ট্যানারি শিল্পের জন্য, বর্জ্যের জন্য নষ্ট হয়েছে, সেভাবে যেন স্থানান্তর করে আরেকটি নদীকে যেন আমরা গলা টিপে হত্যা না করি, সেদিকে মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এই bangladesh এর যে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে এভাবে নদীকে ধ্বংস করা চলবে না।
নজর রাখেন,
এভাবে কিন্তু এই প্রকৃতিকে ধ্বংস করা মানে হচ্ছে এই প্রকৃতির আমরা যারা বেঁচে থাকি, এই পৃথিবীর মানুষ যারা, আমরা কিন্তু প্রকৃতির ওপর নির্ভরশীল। প্রকৃতি যদি বিরূপ হয় তাহলে কিন্তু আমরা মানুষরা টিকে থাকতে পারবো না।
যা সারা বিশ্ব এখন দেখছে।
হ্যাঁ, সারা বিশ্ব এটা ফিল করছে। আমাদের কিন্তু প্রকৃতিকে বাঁচাতে হবে এবং এই প্রকৃতির একটি মানে অংশ হচ্ছে নদী, এবং নদীকেও কিন্তু আমাদের বাঁচাতে হবে।
আচ্ছা।
তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, ভিডিওটি শেষ করছি। আমাদের এই ব্লগগুলো, এই যে ভ্রমণ সংক্রান্ত ব্লগ, এগুলো যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, ফলো করবেন এবং যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানতে চাই যে আমাদের যে কথাগুলো এগুলো আপনাদের মনের কথা কিনা বা আপনাদের সাথে মেলে কিনা, এগুলো যদি কমেন্ট করে জানান তাহলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।